Hello guys. কারণ আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে।
দুইবার করে খেলা খাওয়াইছি, একটা কিনা কিনা খাওয়াইতে আসি। এই যে আবার ঝালমুড়ি খাইছে, পাপড় খাইছে। ওই ওই ওই। সন্ধ্যার আগে তো জামাই পাঠা দিয়ে লজঘাট। আচ্ছা।
বন্ধুরা, আজকে লাইভে চলে আসলাম লঞ্চের ভিতর। দিনকে লঞ্চে বাড়ি যাইতেছি। দেখো নদীতে কি বাতাস আর বাতাস, প্রচুর পরিমাণ বাতাস।
না, পূজা করতে।
লঞ্চের ভিতর দেখো মানুষ মাল সামানা কি করছে, চারিধারে কিছু বোঝা যায় না শব্দের কারণে। কই বয়া রয়েছি, একটু লাইভে আহি, কারণ অনেক দিন ধরে লাইভে আসি না এই কারণে। এই বরিশালের লঞ্চ, দিনকা লঞ্চ।
বাবা, কি খাইবা?
বন্ধুরা, আজকে অনেক দিন পর লাইভে আসলাম, কিন্তু ঢাকা অতটা শীত লাগে না, একদমই না। কিন্তু আজকে লঞ্চে আদে প্রচুর শীত, কারণ ঠান্ডা লাগে যে ওর দিকে শুকায় যেতেছে, এত শীত পড়তেছে, এত শীত মানে লঞ্চের ভিতর। আর দেখো, ওই যে দেখো বাতাসে কিভাবে লঞ্চের পর্দা <clears throat> ইয়া করতেছে, উড়াইতেছে বাতাসে।
আর
লঞ্চের পর্দা বাতাসে দাও কিভাবে উড়াইতেছে।
কাঁচা বাজার লইছি। হ্যাঁ, 10টা 10টা।
যারা আমার লাইফে প্রথম জয়েন হয়েছে সবাই একটা লাইক দিয়ে পরে আমার লাইফটা দেখা শুরু করবা ইনশাআল্লাহ।
10টা। আমি বেশি বেশি
আমি অনুরোধ করে বলি, যেহেতু আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে, আমি 6 দিন ভিডিও দেই না, এই কারণে ভিউজ সব কাটে নিয়ে আছে, অষ্টম কাটে নিয়ে গেছে, এই কারণে আমি লঞ্চের ভিতরে লাইভ করতেছি।
বেশি আনো। হ্যাঁ, আমি
আর যারা নতুন হ্যাঁ আমার চ্যানেলে ইউটিউবে ঢুকা ভিডিওতে একটা কমেন্ট করে বা ইনশাল্লাহ আমি তোমাদের কমেন্ট ধরে তোমাকে ভিডিও দেখাইবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, এটাই তোমাদের কাছে অনুরোধ। আমার কথা বোঝা যায় কিনা জানি না, মানুষ আর মানুষ বুঝছো, অন মানুষ নাই, অত কমা গেছে গা, চাঁদপুর ঘাট দিছে পর সব মানুষ নাইমা গেছে, এই কারণে
বেশি আনো। হ্যাঁ বাবা, বেশি আনো।
চাঁদপুর ঘাট দিছে পর সব মানুষ নামে আছে। এই চাচা দেহ পান খাইতে আছে, পান।
এখন আর এখন আসিয়ার লাগে গ্যাঞ্জাম লাগে না?
চাচা দুনিয়ার কিছু লইয়া লইছে একদম, খাবার খুবার দিবেন বাড়ি।
হ্যাঁ, আসিয়ার লাগে এখন আর গ্যাঞ্জাম করে না?
পাশে একটা লোকে কথা কয় বুঝছো, কিচ্ছু বোঝা যায় না ওনার লেগা, মানে বাড়ি কথা কইতাছে এই কারণে।
হ্যাঁ।
যারা আছে কেবিন কি লঞ্চ না দেখছে হেরা দেখো, আর যারা চিনে হেরা তো চিনে, লঞ্চ চিনে না, এই কারণে।
যারা ঈদগাহ ফেরিঘাট যাবেন তারা সামনে কাউন্টার দিয়ে টিকিট কেটে সামনে চলে আসেন, ঈদগাহ ফেরিঘাট চলে আসেন।
আমার হবে চাঁদপুর ঘাট দিছে, চাঁদপুর লোক নামছে, আমরা যাইতাছি একদম শেষে। আমরা যাবো হাতির পট্টি নামবো। দেখো পানিগুলা কি কথা আছে থই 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 থই।
পানিগুলা কেমন লাগে সবাই কমেন্ট করে বলবা। পানিগুলা ভিডিওতে দেখা যায় প্রচুর ঘোলা, কিন্তু ঘোলা না, আলহামদুলিল্লাহ দেখতে এত সুন্দর পানি, টাঙ্কির পানি এরকম হয় না, এত ভালো লাগে দেখতে, বুঝছো? এই যে লঞ্চের কিনারে আসলাম, হ্যাঁ, এই কল লঞ্চের পানিগুলো দেখতে দেখা যায় একদম মানে ইয়া, অথচ এরকম ঘোলা না, একদম ফর্সা, কলের পানির থেকে বেশি ফর্সা, বুঝছো? লঞ্চের মেশিন চলছে, মেশিন এর লাগা কিচ্ছু বোঝা যায় না। মানুষ মাল সামানা ফল নাই দেশের থেকে, কি ঢাকাতে দেশে নেয় ব্যস্ত। এটা জানি কোন ঘাট দিছে, ওখান লোক নামতা আছে, ওখান নামে একটা ঘাট দিছে সবাই, কোন জায়গায় জানি, কোন জায়গায় জানি একটা ঘাট দিছে, দেখো লোক নামতা আছে কিভাবে। ওখান ওখান নাইমা গেলে লোক থাকবো না লঞ্চে বেশি।
এই তো কই তুই যে করতে যাইবো।
এগুলি দেখো কেন জানি ফল ফল ফুল ভিডিও ইয়া করে আনা রাখছে, ওই যে কেন জানি এগুলি আনছে, আপেল, মালটা, আনার, কমলা সবকিছু নিয়ে আসছে। লসে দেওয়ানি তো থামাইছে, মানে ওখানে ওই যে লোক নামবো দেখছো, লোক নামতা আছে, এটা জানি কোন ঘাট দিছে, এই ঘাটে দিলে মানুষ বেশিরভাগই নাইমা যাবো দুই ঘাটে, কিন্তু তারপর আর বেশি লোক থাকবো না। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছো সবাই কমেন্টে পারবা। আমার সকল বন্ধুদেরকে ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য।
আজকে লাইভে আসতাম না, বলছি বাড়ি যায় পরে লাইভ করবো ইনশাআল্লাহ, কিন্তু অনেকদিন ধরে ঢাকা ছিলাম, হয়তো ভিডিও মিডিও দিতে পারি না, লাইভে আসতে পারি না এই কারণে। তাই কি করবো বলো দেখি, পরে দেখি কই লঞ্চে তো শুধু শুধু বয়া রয়েছি, তো একটু লাইভও করি এই কারণে একটু লাইভে আসলাম। যারা আমার লাইফে নতুন জয়েন হয়েছে সবাই অনুরোধ করে বলছি, আমার লাইভটা দেখবা, দেখে একটু লাইক দিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করবা যে নতুন। আর ইউটিউবে ঢুকাই চ্যানেলে একটা কমেন্ট করে এবার ভিডিওতে ইনশাল্লাহ তোমাকে ভিডিও দেখে আমি তোমাকে লাইক কমেন্ট করে আসবো ইনশাল্লাহ, সাপোর্ট করে আসবো। একটা জিনিস কি, লঞ্চে ঘাট দিতে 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 বেশি সময় লাগে, কিন্তু এমনি লঞ্চ চলতে অত সময় লাগে না। দেখো একটু আগে 2:30টার দিকে, 2:30টায় চাঁদপুর ঘাট দিছে, ওখানে আবার কোন জায়গায় যেন একটা ঘাট দিতেছে। এমন অবস্থা, দুঃখের কথা কি বলবো বলো। আমরা ওই যে আমরা এই 27 তারিখে লঞ্চ উঠছিলাম বুঝছো, সোয়ারিঘাট দিয়া। 27 তারিখে লঞ্চ উঠটা সোয়ারিঘাটের থেকে সদরঘাট আসছি রাত্রের বেলা। তখন কি হয়েছে, ওই যে সদরঘাট আয়া বলতেছে, মাইক দা ঘোষণা দিতেছে যে লঞ্চ বন্ধ। এর আগের দিন নাকি লঞ্চ 26 তারিখে নাকি লঞ্চে বাড়ি খায়া লোক মরছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, এই কারণে এখন আর রাতকে লঞ্চ ছাড়তে দেয় না, মানে কুয়াশার কারণে লঞ্চ দেখা যায় না, এই কারণে মানে রাতকে লঞ্চ ছাড়তে দেয় না। এই কারণে শুধু শুধু খালি ওই যে দিনকার লঞ্চ ছাড়ে বুঝছো, এই কারণে কতদিন আর বয়া থাকবো, এই কারণে আজকে দিনকার লঞ্চে চলে আসছে, কিন্তু ভালোই লাগে আলহামদুলিল্লাহ। কারণ ফজরের আগে উঠটা দাঁত মাত বিরাস মিরাস কইরা কইরা পরে 8:30 বাজে লঞ্চে, 8:30টার আগে লঞ্চে পৌঁছাইছি।
বুঝছো? লঞ্চের শব্দের লেগে কিছু বোঝা যায় না। এছাড়া এই জায়গায় লঞ্চের ভিতর খাবার খাওয়ায়, গরুর গোস্ত, খাসির গোস্ত, মুরগির গোস্ত, ইলিশ মাছ, রুই মাছ, মাছের শেষ নেই। এই যে এই জায়গায় ঘাট দিব, দেখো এটা কোন ঘাট আমি জানি না সঠিক। ওই দেখো লোক বাড়েছে, এই যে ঘাট দিয়া হলাইছে একদম মহান। যারা জীবনে লঞ্চ না দেখছে হ্যাঁ আমার আমার ভিডিওর লাইভ থেকে দেখো, কিন্তু অনেকে লঞ্চ চিনে না। এটা ওই যে ওই বেটা নাচতা আছে, পাগল নাকি জানি না। ওই যে নাচে কি এটা দেখতে পারছো নি তোমরা জানি না, দূরের থেকে দেখা যায় দেখা। এই করে কেমন তার চিরায়। ও আল্লাহ, কি এটা নাচতেছে বেটার দিকে আমি তাকাই নরম না, আমরা হাসি পায়। লঞ্চে যাইতে কে আর কার ভাল লাগে বেশি, ভালোবাসে লঞ্চে যায়, সবাই কমেন্টে বলবা। এই দেখো এগুলি সব ফল বাংলাদেশের, ওই যে যারা ফল বিক্রি করে তারা ঢাকা থেকে নিয়ে পরে বিক্রি করে। বাতাস, এই যে আরেকটা লঞ্চ।
লঞ্চটা ভিড়ে আছে। বাংলাদেশের দৃশ্য কত সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমার কাছে খুব ভালো লাগে বাংলাদেশের দৃশ্য, কিন্তু কার কাছে কেমন লাগে জানি না। আর লঞ্চে আইতে আমার কাছে ভীষণ ভালো লাগে, গাড়ি থেকে আমি লঞ্চে থাকতে বেশি ভালো পাই। দিনকা লঞ্চে বিশেষ করে, সবচেয়ে বেশি দিনকা লঞ্চে আমার ভালো লাগে। এটা আর একটা লঞ্চ। ঠান্ডা। এটা হচ্ছে আঙ্গুর ফল, যে সব ফলের কার্টুন একদম আমার সমান উঁচা করে থইছে ফল দিয়া। বাংলাদেশে বাড়ি আমার।